أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই মাহফিলে মজলিসের মধ্যে দূর দূরান্ত থেকে যারা যারা এসে হাজির হয়েছেন, সকলকেই জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পূর্বেও বলেছি, আবারও বলছি, আমি কোনো আলেম নই। জ্ঞানের এত বড় সাগর থেকে অল্প কিছু ফুটা যা আমি অর্জন করেছি তা আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আজকে অনেক সংক্ষিপ্তভাবে মুরিদ নিয়ে, বায়াত নিয়ে কিছু আলোচনা করব। আমরা পূর্বে এ নিয়ে আলোচনা করেছি যে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়াকুসু আলা নাফসিহি। এই আয়াতের অর্থ কি? এখানে আল্লাহ তাআলা বলছেন যে আমার নবীর হাতে যে বায়াত হয়েছেন সে আমি খুদ আল্লাহর হাতে বায়াত হয়েছে, এবং এই বায়াত হওয়া কি জায়েজ নাকি জায়েজ না, এই নিয়ে কথা বলার জন্য আমি বসিনি। আমি এখানে বলতে চাচ্ছি আপনি বায়াত কেন হবেন, আপনার লাভ কি বায়াত হয়ে? আরেকজনের কাছে আপনি বায়াত হয়ে আপনার কি ফায়দা? ফায়দা ছাড়া তো কেউ কিছু করবে না। আগে জাহেনান ফায়দার গুলোর ব্যাপারে কথা বলি। আপনি এই দুনিয়া এবং 1400 বছর আগের দুনিয়া বেশ কম আছে কি নাই? আছে। আগে যা ঈমান ছিল মানুষের ভিতর, এখন কি তা আছে? রাসূলের প্রতি যে মোহাব্বত ছিল সে মোহাব্বত কি আছে? আগে মানুষের ভিতর যে ইলম ছিল সে ইলম কি এখন মানুষের ভিতর আছে? না, নাই। আমরা এখানে কে কোন পীরের কাছে যাবে, পীরের কাছে যাবে কি যাবে না, এই নিয়ে ঝগড়া করার তো সময় নেই। এটা তো ঝগড়া করার বিষয় না।
আপনি মুরিদ কেন হবেন, মূল প্রশ্ন। আচ্ছা, এটা বলুন, আপনি যখন কিছু একটা শিখবেন, মনে করেন ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করে তারা বুঝবে। আপনি যদি হঠাৎ করে চান যে আমি অমুক একটা ইকুয়েশন সলভ করে ফেলবো, অমুক একটা সমস্যার সমাধান আমি দিয়ে দিব, আপনি কি তা চাইলেই পারবেন? আপনি যদি কিতাব নিয়ে পড়ে ফেলুন, ক্যালকুলাস বা ইকুয়েশন বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারে হাজার হাজার কিতাব আছে, লক্ষ লক্ষ কিতাব আছে। আপনি যদি একটা কিতাব পড়ে ফেলুন তাহলে কি আপনি ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছেন? না, ইঞ্জিনিয়ার হয়ে যান। তেমন ভাবেই কোরআন শরীফ পড়ে ফেললে কি কোরআন শরীফ বুঝে গিয়েছেন? দু তিনটা হাদিস শরীফের তাফসীর যদি শুনেন তাহলে কি আপনি আলেম হয়ে গিয়েছেন? না, এত সোজা না। আপনি নামাজে দাঁড়ালেন, নিয়ত করে ফেললেন, আপনার নামাজ কি কবুল হয়ে গিয়েছে? না। এই যে দেখেন, আপনি যখন নামাজে দাঁড়ান, সালাহ যখন দাঁড়ান, দুনিয়ার কোন চিন্তা আপনার মাথায় আসে না। উদাহরণ দিই, 1400 বছর আগের উদাহরণ দিই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর ঢুকে গিয়েছিল। তো তীর যদি বের করতে হয় তাহলে উনি ব্যথা পাবেন। তো উনি বলল, আমি যখন নামাজে দাঁড়াবো, সালাতে দাঁড়াবো, তখন তীরটা বের করে নিব। উনি সালাতে দাঁড়ালেন, তীরটা বের করে ফেল, উনি বুঝতেও পারেন। এটাকে বলে সালাহ, এটাকে বলে খুশু এবং খুদু। এই শিক্ষা আপনাকে আলেম দিবে না। এই শিক্ষা বর্তমানের যারা নামে মৌলবী আছে তারা দিবে না। আপনি নামাজের মধ্যে হইতেই পারে যে আপনার ইচ্ছা হচ্ছে না, এখানে লজ্জার বিষয় নাই। অনেকজনের ইচ্ছা হয় না নামাজ পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ সকলের কাছে সম্ভব হচ্ছে না পড়াটা, ইচ্ছাটা ভিতর থেকে ইচ্ছা না আসলে তো আপনি পড়তে পারবেন না। এখন আপনি যদি যারা বলে আর কি, যারা বলে আলেম বলে নিজেদেরকে, আপনি যদি তাদের কাছে গিয়ে যারা বলে যে পীর মুরিদ ধরা যাবে না, মুরিদ বলতে কিছু নেই, আপনি শুধু আল্লাহর কথা শুনবেন, শুধু আল্লাহ, সরাসরি আল্লাহর সাথে, এদের কথা বলছি। এদেরকে যদি বলেন গিয়ে যে আমার তো নামাজ পড়তে ইচ্ছা হয় না, ওরা আপনাকে কি সলিউশন দিবে? কোনো সলিউশন দিতে পারবে? আপনার ভিতর ইচ্ছা শক্তিটা কি তারা জাগাতে পারবে? তারা কি বলবে? তাহলে নামাজ না পড়লে এই হবে।
এখন আপনি এখানে আসুন, হুজুর কেবলার কাছে আসুন। মুরিদ হওয়ার কি লাভ? এই দুনিয়ার পিছনে কে ছুটে না এখন? টাকা পয়সার পিছনে কে ছুটে না? মুরিদ হইলে একজন সাধারণ মানুষ যখন সে লোভ, যখন দেখবে দুনিয়া তাকে দেখাচ্ছে এতগুলো টাকা পয়সা, সে এটা করলে টাকা পাবে, জুয়া খেলা, বিভিন্ন গ্যাম্বলিং সাইট, এগুলো এখন প্রচলিত বাংলাদেশে, সকলের মোবাইলে মোবাইলে। বেশি কষ্ট না গ্যাম্বলিং করা, টাকা পয়সা করার এটা একটা সহজ উপায়, কিন্তু এটা জায়েজ নয়। এই যখন আপনাকে লোভ দেখাবে দুনিয়া, যখন নাফসে যখন ডাকবে তুমি এদিকে আসো, এই টাকা তুমি যদি নিতে পারো তুমি দুনিয়ার রাজা হয়ে যাবা, আপনাকে বারবার ডাকবে। যদি সে সাধারণ ব্যক্তি হয়ে থাকে, তার ভিতর ইমান বলতে কিছু যদি না থাকে, আদব বলতে কিছু না থাকে, ইশক বলতে কিছু না থাকে, খুশু খুদু না থাকে, তাহলে সে ঠিক নাফসের কথা শুনে শুনে, শয়তানের কথা শুনে শুনে চলে যাবে সেই টাকার পিছনে। কিন্তু আপনি মুরিদ যদি হয়ে থাকেন, না মুর্শিদে কি বলে, বেটা ওইদিকে যাওয়া যাবে না, এদিকে আসো, এটা সিরাতাল মুস্তাকিম, গোমরা হইও না তুমি, এটা সিরাতাল মুস্তাকিম। আপনাকে যখন দুনিয়া ডাকবে, তুমি এটা করো, তুমি সেটা করো, নামাজ পড়তে হবে না, ইসলামের কথা শুনতে হবে না, রাসূলের শান গাইতে হবে না। এখন আপনাকে মূলত অনলাইনে যখন ঢুকবেন, শুরুতেই প্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর সালাম পেশ করা যাবে না, নাউজুবিল্লাহ। যার কারণে আল্লাহ তাআলা বলেছেন, লাউলা কালামা খালাকতু দুনিয়া, হে আমার হাবিব আপনি না এলে আমি দুনিয়ায় সৃষ্টি করতাম না, সে হাবিবের উপর আমি সালাম পেশ না করতাম, এটা কোনো কথা হলো? কিন্তু আপনি যদি মুরিদ হন, আপনাকে ডাকবে যে সালাতে সালাম বলো, নবীর শান বলো, গীত গাও, নবীর শান গাও। মুরিদ হচ্ছে জিনিসটা মূলত একটি চাবুক, চাবুক না, চেইনের মতো, আপনাকে বেঁধে রাখবে, আপনাকে সকল সময় আপনার নাফসে বুদ্ধি দিবে, শয়তানে বুদ্ধি দিবে যে দুনিয়ার দিকে আসো। এই মুরিদ নামের চেইনটা, দড়িটা আপনাকে ধরে রাখবে, আপনাকে গোমরা হতে দিবে না।
মানুষের কলব, কলব জিনিসটা কি? কলব একটা শহরের মতো। কলবের মধ্যে আছে রূহ, কলবের মধ্যে আছে নফস, কলবের মধ্যে আছে আদব, কলবের মধ্যে আছে ঈমান, আছে ইশক, আছে মুহাব্বত, আছে নূর। সেখানে মুর্শিদেরও স্থান আছে, আল্লাহরও স্থান আছে, কিন্তু আবার শয়তানেরও স্থান আছে। এই শহরটাকে আপনাকে কাবু করতে হবে। এই কলবের মধ্যে সব সময় যুদ্ধ লেগে রয়েছে। একদিকে শয়তান এবং নফস আপনার রূহ নিয়ে টানাটানি করছে, আর একদিক দিয়ে আপনার মুর্শিদ কেবলা বলছে, এদিকে যাইস না, এদিকে থাক, ওইদিকে কিছু নাই। আপনি নিজের কলবকে অপরিষ্কার করছেন, ময়লা করছেন, আবর্জনা ফেলছেন, আপনার মুর্শিদ তাকে মুছে মুছে পরিষ্কার করছে। আপনি এটার মধ্যে জঙ্কার ফেলছেন, আপনার মুর্শিদ জঙ্কার হাঁটাচ্ছে। আপনি যখন নিজেকে এই নাফসের কাবু হয়ে দিতে দিবেন, কলবকে দিয়ে দিবেন নাফসের কাছে, তখন সেখানে মুর্শিদের জায়গা থাকবে না। সেজন্যই বহু মানুষ আছে, আপনি তাদেরকে যত রকম দলিল দেন, কোরআন শরীফ থেকে নিজে নিজে যদি আয়াতটাও দেখান, তারা মানতে রাজি না। কারণ তাদের কালব এখন কাদের কবজে? শয়তানের কবজে। এখানে আদব নাই। মুরিদ, যারা মুরিদ তারা আদবি, তাদের ভিতরে আদব রয়েছে। বর্তমান পৃথিবীর একটা বড় একটা সমস্যা কি? বেয়াদবি। সব জায়গায় বেয়াদবি। ছোটরা বড়দের সাথে বেয়াদবি, সন্তানেরা মা বাবাদের সাথে বেয়াদবি করছে, ছাত্ররা শিক্ষকদের সাথে বেয়াদবি করছে। বেয়াদবি নাই কোথায়? এই বেয়াদবি হচ্ছে শয়তানের একটা বড় অস্ত্র। এই বেয়াদবি থেকে জন্ম নেই, ছোট ছোট বেয়াদবি থেকে। প্রথমে নিজের ভিতর হিংসা আছে, পরে আস্তে আস্তে বড়দের সাথে, মুরব্বীদের সাথে আজে বাজে ভাবে কথা বলা, আদব থাকে না কথায়। এই বেয়াদবিটা বৃদ্ধি পেতে পেতে গুস্তাখে রাসূল হয়ে যায়। সে রাসূলের শানে গুস্তাখি করা শুরু করে। যে রাসূলের শানে গুস্তাখি করবে, তার কি আর কোনো উপায় আছে?
যে রাসূলের শানে গুস্তাখি করবে, সে কি কোনো সময় আল্লাহর সান্নিধ্য পেতে পারবে? কোনো সময় সম্ভব? আপনি যদি আল্লাহর হাবিবকে না মানেন, ওনাকে সম্মান না করেন, আপনি যদি মনে করেন উনিও সাধারণ মানুষ, তাহলে কেমনে কি? দেখেন, আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলার আমাদের কাছে এই ক্ষমতা নাই। আপনাকে কি করতে হবে? আপনি যদি মনে করেন একজন কোম্পানির সিইও, মালিক, তার কাছে গিয়ে কিছু বলতে চান, আপনি কি সরাসরি যেতে পারবেন? আপনাকে ঢুকতে দিবে কোম্পানির ভিতর? না। আপনাকে একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে ধরতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে গিয়ে ধরবে ম্যানেজারকে, ম্যানেজারে গিয়ে ধরবে সিইওকে। মারেফতি জগৎটাও ঠিকই ওই রকম। আপনাকে ধরতে হবে একজন মুর্শিদ। ওই মুর্শিদ কিবলা আপনার কানেকশন করাই দিবে কার সাথে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কানেকশন করাই দিবে কার সাথে? আল্লাহ তাআলার সাথে। আজকে আর বেশি কিছু আমি বললাম না, খুবই সংক্ষিপ্ত রাখলাম কথা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে।